দীর্ঘ সতেরো বছর পরে স্বৈরাচার পতনের পর আবারও এক ধাপ এগিয়ে এসেছেন ডক্টর ইউনুস। তো সেখান থেকেই আবারও কিছুটা পতনের দিকে টেনে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের মানুষদের। তবে কিভাবে, আজকে সম্পূর্ণ বিস্তারিত জানবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন আয়কর বৃদ্ধির কথা। তবে আয়কর যে বৃদ্ধি করা হলো, এটা কি আদৌ গরিব দুঃখী মানুষদের কথা চিন্তা করে বৃদ্ধি করা হয়েছে? তবে এটি কোনো সাধারণ কোম্পানিতে নয়, বিভিন্ন কোম্পানিতে এই আয়কর আরোপ করা হয়েছে। তবে আপনারা কি এটা মনে করেন যে কোম্পানিগুলোকে যখন আয়কর দিতে হবে তাহলে কি তারা ছাড় দিবে সাধারণ ক্রেতাদের? কখনোই না। তারা ওই ক্রেতাদের থেকেই এটা উসুল করবে। তার মানে সরকারিভাবেই সকল কিছুর মূল্যে ঊর্ধ্বের গতিতে চলে যাওয়ার সিস্টেম চালু হলো। রাজস্ব বোর্ড এটা ধারণা করেন যে তাদেরকে সরকার যেই নির্দেশনা দিবেন সেটাই তাদেরকে পালন করতে হবে এবং কোম্পানিগুলোর উপর সরকার যেই নির্দেশনা দিবেন সেটাই তাদের মানতে হবে, এর কোনো বিকল্প রাস্তা নেই। তবে সাধারণ জনগণ তারা কি করবে এখন? ডক্টর ইউনুস তিনি অনেক দেশের জন্য ভালোই কাজ করেছেন, তবে আমরা এটুকু চাই সংস্কারের বদলে যেন অসংস্কার না হয়। কারণ সাধারণ মানুষদের কথা চিন্তা করে হলেও বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক বিদদের কার্যক্রম প্রতিটা পা সামনের দিকে আগানো উচিত। কারণ এই জনগণই হচ্ছেন আপনাদের আসল। কারণ এদেরকে ছাড়া কখনোই বাংলাদেশ চলতে পারে না, বরং জনগণ ছাড়া বাংলাদেশ সরকার অসম্পূর্ণ। এখন আসি দ্বিতীয় কথায়। যারাই রাজনীতিবিদ, যারাই ক্ষমতায় এসেছেন, ভোট হোক দলীয়ভাবে নির্দলীয়ভাবে, সবাই কিন্তু মোটামুটি স্বাবলম্বী। মোটামুটি বলতেও ভুল হবে, সকলেই হচ্ছেন অধিকতম স্বাবলম্বী। তাদের চাকরি বাকরি না হলেও তারা তিনবেলা সুন্দর করে আরাম আয়েশ করে খেতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। কিন্তু সাধারণ মানুষ এটা কখনোই পারবে না। তাই সাধারণ মানুষদের বুঝতে হলে গরিব দুঃখী মানুষের সরকার প্রয়োজন। আজকে শুধু ওইসব মানুষদের দেখতে চাই আয়কর ভ্যাট বাড়ানো আসলেই কি উচিত হয়েছে কি না।